যারা খামার পরিচালনার ক্ষেত্রে গরু বা ছাগলের দানা খাবারের জন্য ভুট্টার কুচি বা আপনার গমের কুচি করতে চাচ্ছেন বা পালিশ করতে চাচ্ছেন, তারা আমাদের কাছ থেকে এই ছোট পালভাইজার নিয়ে আপনার খামার পরিচালনা করতে পারবেন এবং খামারের পাশাপাশি আপনি ব্যবসাও করতে পারবেন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, কৃষি মেশিনারি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
দর্শক শ্রোতা, আমার সামনে যে পালভাইজার মেশিন দুটি আপনারা দেখতে পাচ্ছেন, এই পালভাইজার মেশিনের সম্পর্কে বিস্তারিত আমি আপনাদের আজকে জানাবো। দর্শক, আমার সামনে যে মেশিনটা আপনারা এখন দেখতে পাচ্ছেন, এই মেশিনের চেম্বার 5 ইঞ্চি চেম্বার এবং এর ভিতরে আমরা কাস্টমারের চাহিদা অনুযায়ী ছুরির যে সেট আপটা আছে সেটা মডিফাই করে থাকি। দেখা যাচ্ছে যে যারা মরিচ পালিশ করবে তাদের জন্য একরকম ছুরি সেট আপ দিয়ে আমরা, যারা গম ভুট্টা পালিশ করবে তাদের জন্য একরকম ছুরি আমরা এখানে সেট আপ করে থাকি। তো দর্শক শ্রোতা, কোন ধরনের নেট ব্যবহার করলে, কোন সাইজের নেট ব্যবহার করলে বা কি সাইজের ছুরি ব্যবহার করলে আপনার হলুদ মরিচটা অ্যাকুরেট প্রোডাকশন আসবে বা আপনার গম ভুট্টা পালিশটা অ্যাকুরেট হবে, দর্শক সে সম্পর্কে জানতে চাইলে অবশ্যই ভিডিওতে দেওয়া নম্বরটিতে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে আপনারা জানতে পারবেন। আসলে মেশিনটা আপনাদেরকে ভিডিও করে দেখানোর উদ্দেশ্য মেশিন শুধু বিক্রি করা না, এই মেশিন সম্পর্কে আপনারা যে কোনো ধরনের পরামর্শ যদি নিতে চান বা আপনারা একটা মেশিন ব্যবহার করছেন সেটাতে বিভিন্ন রকমের সমস্যা ফেস করছেন, সে বিষয়েও যদি আমাদের সাথে পরামর্শ করে সমাধান করতে চান, অবশ্যই আমাদের ভিডিওতে দেওয়া নম্বরটিতে আপনারা যোগাযোগ করতে পারেন। দর্শক শ্রোতা, এই যে পালভাইজার মেশিন দুটি এখন আমরা আপনাদেরকে দেখাচ্ছি, এই পালভাইজার দুটি মেশিনের আপনারা হলার থেকে যদি শুরু করি আমি, যেখানে আপনারা মালগুলো দিবেন, এই হলারের ভিতরে মাল দেওয়ার পরে এখানে ডেলিভারি গেট অন অফ আছে, এইটা অন অফ গেটটা আপনারা আপ ডাউন করে মালগুলো চেম্বারের ভিতরে দেবেন। যখন ভুট্টা ভাঙাবেন তখন একরকম অন অফ গেট থেকে মাল ডেলিভারি দিতে হবে চেম্বারে, আবার যখন হলুদ মরিচ পালিশ করবেন সেক্ষেত্রেও আবার দেওয়ার সিস্টেম আছে। তো দর্শক, মালগুলো যখন চেম্বারে যাবে, চেম্বারের ভিতরে ছুরি সেটিং করা আছে, পাটা আছে, নেট আছে, চেম্বার থেকে মালগুলো পালিশ হবে। পালিশ হওয়ার পরে সাইডে কিন্তু ব্লোয়ার সেটিং করা আছে, এটা এক মোটরেই চলবে, ব্লোয়ারের জন্য আলাদা মোটর লাগবে না। এটা মেশিনের যে শ্যাফট আছে শ্যাফটের সাথে ব্লোয়ার পাখা লাগানো আছে। তো এক মোটরেই কিন্তু পাখা ঘুরবে এবং বাতাস উৎপন্ন করে আপনার মালগুলো টেনে নিয়ে সাইডে সাইক্লোন আছে, সাইক্লোন বক্সের সাহায্যে মালগুলো ডেলিভারি দিয়ে দেবে। তো দর্শক শ্রোতা, কাজ এতটুকুই, মেশিন চালাতে কোনো প্রকার অসুবিধার কোনো কিছু নেই, আপনারা মেশিন দেখলেই বুঝতে পারবেন এতটাই সহজ এই মেশিন ব্যবহার করা। এবং মোটরটা মেশিনের চ্যাসিসের উপরে আমরা মোটর স্ট্যান্ড করে দিয়েছি, সেখানে সুন্দরভাবে আপনারা মোটর স্থাপন করতে পারবেন। কিন্তু দর্শক শ্রোতা, এই মেশিনটা যদি আপনারা ব্যবহার করতে চান, অবশ্যই মেশিন ব্যবহারের আগে বা মেশিন ক্রয় করার আগে আমাদের সাথে আপনাদেরকে পরামর্শ করতে হবে। এবং যে কোনো ধরনের পালভাইজার মেশিন, ছোট বড় সব ধরনের পালভাইজার মেশিন আমরা আমাদের নিজেদের কারখানাতে তৈরি করে থাকি এবং আপনারা আমাদের কাছ থেকে সব রকম সাইজের pulverizer machine, hammer machine, crusher machine আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং বিশেষ করে যারা গম ভুট্টা সুজি দানা করতে চাচ্ছেন বা একটু মোটা দানা করে গরু বা ছাগলকে খাওয়াতে চাচ্ছেন দানা খাবার, তারা অবশ্যই এই একটা মেশিন নিয়ে আপনার খামার পরিচালনা করতে পারবেন এবং এই মেশিন নিয়ে ব্যবসাও করতে পারবেন। তো দর্শক শ্রোতা, পালভাইজার মেশিনের সব কোয়ালিটি এবং সব সাইজের মেশিন আমরা নিজেদের ওয়ার্কশপে তৈরি করে থাকি। আপনারা যে কোনো সাইজ, যে কোনো ডিজাইনের মেশিন নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে ভিডিওতে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে আমাদের কাছ থেকে পরামর্শ করে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে এই মেশিনগুলো আপনারা নিতে পারবেন।